আর কিছু হবে না, আর কিছু হবে।
আহ, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এই বিষয়গুলো হচ্ছে এগুলো তৃণমূলী কালচার, এগুলো নতুন করে আর বলার কিছু নেই। কারণ আজকে পনেরো বছর শাসন ক্ষমতায় এই পশ্চিমবাংলা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নন্দীগ্রাম ব্যতিক্রম নয়। নন্দীগ্রামের খোদামবাড়ি দু নম্বর অঞ্চল অন্তর্গত এই মনোহরপুরে এর আগে গত বছর অলরেডি একটা বাচ্চা এই একইভাবে বোমে বিস্ফোরণে আহত হয়েছিল। ঠিক এবছরও এরা সন্ত্রাস করে ভোট লুট করার চেষ্টা করছিল। ভারতীয় জনতা পার্টির কর্মীদের সক্রিয়তাতে তারা তা করতে পারেনি। আবার ভোট পরবর্তী হিংসার জন্য প্রস্তুতি নিয়েছিল, সেটাও ভারতীয় জনতা পার্টির কর্মীরা রুখে দিয়েছে এবং নন্দীগ্রামবাসী মানুষরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জয়লাভ করেছে। আর সেই তাজা বোমা লুকানোর কোনো জায়গা না পেয়ে ওই এলাকার যেসব তৃণমূলী হারমাদরা, যারা দীর্ঘদিন প্রত্যেক বুথে বুথে সন্ত্রাস চালাতো, তারাই এই সব কাণ্ড করেছে। পুলিশ যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, যদি এনাদের যদি গ্রেপ্তার অবিলম্বে না করে, তাহলে আমরা আগামী দিনে একটা বৃহত্তর আন্দোলনে নামব, আগাম বার্তা দিয়ে যাচ্ছি এবং আমরা উপনেতৃত্বদেরকে জানিয়েছি।
বারে বারে নন্দীগ্রামে বোম উদ্ধার, নন্দীগ্রাম কি বারুদের স্তূপে পরিণত হচ্ছে?
এটা তো সারা পশ্চিমবাংলা বারুদের স্তূপে আছে, আর নন্দীগ্রাম তো ব্যতিক্রম নয়। নন্দীগ্রামের প্রত্যেকটা জায়গায় এর আগে দাউদপুর উদ্ধার হয়েছে, আজ উদ্ধার হলো মনোহরপুরে। তো এখানে তৃণমূলের যেসব হারমাদরা দীর্ঘদিন ধরে এই কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে, তারা প্রশাসনিকের ছত্রছায় থেকে সেই প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না, কিন্তু যেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী জড়িত নেই তাদেরকে সত্যপ্রণীত মামলায় জড়িয়ে দিচ্ছে। তাই আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব। যদি আমাদের দেখি যে এই দোষীদেরকে যদি না গ্রেপ্তার করে, তাহলে বৃহত্তর আন্দোলন হবে।
তৃণমূলের অভিযোগ, এর সঙ্গে বোমের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক অবশ্যই আছে। তাহলে দীর্ঘদিন ওই একই জায়গায়, এর আগে বললাম যে একটা বাচ্চা ছেলে আহত হয়েছিল বোম বিস্ফোরণ করে, আজও আবার সেই জায়গায় বোম পাচ্ছে। কারা করছে এগুলো? বোম বিস্ফোরণে এরা একদম ওতপ্রোতভাবে জড়িত। খোদামবাড়ি দু নম্বর অঞ্চলের প্রত্যেকটা নেতৃত্ব এই বোম কাণ্ডের পিছনে জড়িত আছে। তারা চেয়েছিল সন্ত্রাস করে ভোটটা লুট করতে পারেনি।
তারা আবার পঞ্চায়েত এই ভোটের পরে রেজাল্টের পরেও তারা একটা প্রস্তুতি নিয়েছিল, কিন্তু নন্দীগ্রামবাসী, তমলুকবাসী তার উপযুক্ত জবাব দিয়েছে। তাই তাদের পক্ষে আর এই বোম বিস্ফোরণ করে উঠতে মানে উঠতে পারেনি, লুকা লুকিয়ে রেখেছিল ওখানে। আর সেটা জনগণের চোখে পড়ে গিয়ে সেটা আজকে প্রকাশ হয়েছে। অন্য জায়গায় বোম বিস্ফোরণ হলে বোম স্কোয়াড যায়, অথচ তৃণমূলের লোকেরা যখন নেতৃত্বরা বা নেতারা হারমাদরা যখন বোম জমায়েত রাখে, মজুদ রাখে, ধরা পড়লে সেখানে লোকাল পুলিশের ফাঁড়ি থেকে পুলিশ পাঠিয়ে বোম উদ্ধার হয়, সেখানে বোম স্কোয়াডের প্রয়োজন হয় না। অতএব প্রশাসনিক ছত্রছায়া আছে, এই সব কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রাম মণ্ডল চারের প্রেসিডেন্ট সৌমিত্র দে।
দাদা, বলছিলাম আজকে নন্দীগ্রাম দু নম্বর ব্লকে মনোহরপুরে আবার সেই পরিত্যক্ত বাড়ি থেকে বোমা পাওয়া গেল, যেটা বিগত পঞ্চায়েত নির্বাচনে ওই বাড়ি থেকেই বোমা পাওয়া গেছিলো। এ বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, নন্দীগ্রাম টু ব্লকের এই আমদাবাদ টুতে কিছুদিন আগে পাওয়া গেছে, আপনারা সকলেই জানেন, সংবাদপত্রে আপনারা দেখিয়েছেন। তো ঠিক একইভাবে আজকের শুনলাম, আমাদের কাছে খবর এলো যে আমার নন্দীগ্রাম টু ব্লক এরিয়ার খোদামবাড়ি গ্রাম পঞ্চায়েত টু গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে একটি পরিত্যক্ত বাড়ির মধ্যে একইভাবে বোমা পাওয়া গেছে পরিত্যক্ত বাড়ির মধ্যে। আমি বলবো যে এই শান্ত নন্দীগ্রামকে অশান্ত করার যে একটা প্রয়াস চলছে, সেই প্রয়াসের ফলশ্রুতি স্বরূপ আবার ঠিক একইভাবে একটি পরিত্যক্ত বাড়ির মধ্যে বোমা পাওয়া গেছে। আমি সকলের কাছে আবেদন করব নন্দীগ্রামকে শান্ত রাখার জন্য এবং বাংলার জননেত্রী বিশ্ববরেণ্য নেত্রী মমতা ব্যানার্জি এবং আমার সেনাপতি অভিষেক ব্যানার্জি উন্নয়নের যে জোয়ার নন্দীগ্রামে আনতে চাইছেন, তাতে সকলকে সামিল হওয়ার জন্য বলবো এবং পুলিশ প্রশাসনকে বলবো এই শান্ত নন্দীগ্রামকে অশান্ত করার প্রয়াস যারা নিচ্ছেন তাদেরকে অবিলম্বে যেন খুঁজে বের করে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাদের প্রকৃত শাস্তি বিধানের ব্যবস্থা করা হয়। আমার নাম অরুণাভ ভূঁইয়া, আমি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
বিজেপি অভিযোগ করছে ওই বোমা নাকি তৃণমূলের তৃণমূলরা রেখেছিল গণ্ডগোল করার জন্য।
দেখুন, আপনারা কিছুদিন আগেই সেটা দেখেছেন যে আমদাবাদ টু, নন্দীগ্রাম টু ব্লকের আমদাবাদ টুতে কারা বোমা তৈরি করেছিল, কারা তাতে আহত হয়েছিল এবং তার এগেনস্টে কীভাবে পুলিশ তদন্ত করছে, সিআইডি তদন্ত করছে, বোম ডিসপোজাল স্কোয়াড তদন্ত করছে, আপনারা কিছুদিন আগেই দেখতে পেয়েছেন। তো এরকম বলে কিছু লাভ হবে না। এটা কাদের চক্রান্ত, কারা শান্ত নন্দীগ্রামকে অশান্ত করার চেষ্টা করছে, এটা মানুষই তার জবাব দেবে, মানুষই ঠিক সঠিক সময়ে এর জবাব দেবে।
আপনি তৃণমূল কংগ্রেসের কোন পদে এখন আছেন?
আমি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
ঠিক আছে।